দুই দিনের এই দুনিয়ায় কিসের এত বড়াই, বড় বাড়ি।
And if you hear this and then go and bend your back, go and bend your
Khalil, শুনলাম তোমার মায় নাকি সিদ্ধান্ত নিছে তোমাদের জায়গা জমি সহায় সম্পত্তি যা কিছু আছে সব কিছু তোমার বউর নামে লেখা দিব।
হ।
দেখো খলিল, তোমার মায়েরে কইবা এই ভুল সিদ্ধান্তটা যাতে না নেয়। এই সিদ্ধান্তটা নিলে তোমার মায় মস্ত বড় ভুল করব, জীবনে মস্ত বড় ভুল করবা, ঠিক আছে? তোমরা শুনো, তোমাদের কেন ডাকছি তোমরা তো কিছুই জানো না, আমি তোমাদের সব জানাইতেছি। ইমরান, সৌরভ, আমি শুনলাম খলিলদের জায়গা জমি সহায় সম্পত্তি যা আছে সব নাকি তার মায় তার বউয়ের নামে লিখে দিতেছে, এটা কি ঠিক?
একদম ঠিক না।
খলিলের মার কাছে যাইয়া খলিলের মায়েরে বুঝাও, ঠিক আছে? তোমরা এখন বাড়িতে যাও। হ্যাঁ সৌরভ।
জি বলেন।
তোমরা কি খলিলের মায়ের কাছে গেছিলা?
জি গিয়েছিলাম।
তারে বুঝাইয়া কইছ?
বুঝাইয়া কইছি, কথা শুনে না।
তোমার কথা শুনে নাই, তাই না? আচ্ছা ঠিক আছে, এটা ওদের পারিবারিক ব্যাপার, তোমার আমার মাথা না ঘামাইলেও চলবো। ঠিক আছে, চলো যাই। খলিল, তোমার মায়ের ব্যাপারে কি শুনলাম?
হ, কি কইবেন কন?
তোমার মায় নাকি তোমাদের সকল সয় সম্পত্তি বউয়ের নামে লেখা দিছে?
হ, দিছে লেখা, এটা আপনার কি? খাইয়া তো কাম নাই, মানুষের গুজাবি লইয়া দৌড় পারে।
টের পাইবা আমার কি? হ, আরো টের পাইবা যেদিন তোমারে আর তোমার মায়েরে তোমার বউয়ে গলায় ধাক্কা দিয়া বাড়ি থেকে বাইর করে দিব, সেদিন টের পাইবা মাসের কয়দিন যায়। এই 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 পিচ্ছি, কি করো?
জাম গাছে উঠি।
জাম গাছে উঠতাছো জাম পারবার লেগিয়া? কে কইছে তোমারে জাম গাছে উঠতে জাম পারতে? জাম গাছে উঠতাছ, জাম গাছে উঠিয়া জাম পারতে যায় যদি পড়ে যাও গা মাটিতে, তখন কি হইব?
পড়তাম না। আমি জাম গাছে উঠে জাম পারবো, আপনার সমস্যাটা কি? দেখো দাদা, আমি হচ্ছে জাম গাছে জাম পাড়ার জন্য, উনি এসে বাধা দিয়ে বসে রয়েছে।
আমার নাতি যা বললো তা কি ঠিক? আমার নাতিনকে আমি জাম পাড়তে পাঠাইছি, আপনি বাধা দেওয়ার কে? আমার নাতি জাম পারবো, জাম বিক্রি করে আমার জন্য পান সিগারেট আনবো, আমি ঘরে বসে বসে পান সিগারেট খাবো, এতে কি আমার বঞ্চিত রাখতে চান?
ভাই, ছোট্ট পোলাপান, আপনি তো জানেন একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। এই যে আপনি বাড়ি থেকে পাঠাই দিয়েছেন জাম পাড়তে, আজকে যদি পইরা একটা ডেনা ডুনা ভাঙ্গে, এইটার দায়ভার কে নিবে? এটার দায়ভার আপনারই বহন করতে হবে। আপনি সজাগ থাকেন, এরকম পোলাপানকে গাছে তুলবেন না, গাছে তুললে সমস্যা হইতে পারে। ঠিক আছে?
না, আমি আপনার কথা মানবো না। আমার নাতি এতটুকু থেকে জাম পারে?
কই ঠ্যাংডানা তো ভাঙলো না।
আমার নাতির আজকেও কিছু হবে না। এই তুই ওঠ, ওঠ জাম গাছ।
ঠিক আছে, উঠতাছি।
এই এই রাখ রাখো রাখো। তুমি তোমার দাদার কথায় পাগল হইছ? তোমার যদি একটা পাও ভাঙ্গে, ডেনা ডুনা ভাঙ্গে, তাইলে কি তোমার দাদা তোমারে ঘরে বসায় বসায় খাওয়াইবো? জাম গাছে উঠিয়া জাম পাইরা সেই জাম বাজারে বিক্রি করিয়া তোমার দাদারে বিড়ি সিগারেট কিনে নিয়ে দিবা, তোমার দাদা ঘরে বসে বসে বিড়ি খাবো। কি আনন্দ! বিড়ি সিগারেট খাওয়া কি ভালো?
না।
এই যে আজকেও এই যে আমাদের ভাটিপাড়ায় এমন একটা দুর্ঘটনা ঘটছে, জাম পাড়তে যাইয়া পইরা যাইয়া তাৎক্ষণিক মারা গেছে। আমরা জানি একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আমরা কেউ যেন জাম গাছে না উঠি, ছাদের উপরে উঠিয়া বেপরোয়া ভাবে ঘোরাফেরা না করি, মহাসড়কের পাশে যাইয়া কেউ যেন বেপরোয়া ভাবে রাস্তা পার না হই। আমাদের এই সব কিছুই মেনটেন করিয়া চলতে হইব। কি কও, বুঝাইতে পারলাম আপনারে? এদেরকে সবসময় লেখাপড়ার চার্জে রাখবেন, এদেরকে জাম গাছে উঠাইয়া দিয়া নিজের স্বার্থ উদ্ধার করতে চাইবেন না, কখনো না।
ঠিক আছে,
শপথ করেন, আমি আর ওরে জাম গাছে উঠাইব না।
ঠিক আছে, আমি আর শরীফরে জাম গাছ উঠাবো না।
ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, মনে থাকবে তো?
মন থাকবো।
ভালো কাজে সব সময় পোলাপানকে সাহায্য করবেন।
ঠিক আছে।
খালি আপনার নাতি না, আপনার প্রতিবেশী যারা রয়েছে ছোট পোলাপান, তাদেরকে সাহায্য সহযোগিতা করবেন, গাছে ওড়া থেকে বিরত রাখবেন, লেখাপড়ায় সাহায্য সহযোগিতা করবেন। ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, চলুন চলুন আমরা একসাথে পথ চলি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সাবেদ আলী, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, ভালোই আছি।
আলহামদুলিল্লাহ।
ভাই, তোমার পোলাপানের রাজনীতি কতটুকু আগাইছো?
ভাই, রাজনীতি এমন একটা জিনিস, গুছাইতে অনেক সময় লাগে।
ভাই, শুধু পোলাপান নিয়ে রাজনীতি কইরো না, এর পাশাপাশি ইসলামের শিক্ষাও কিছু দিও।
সাবেদ আলী, আমার দিলে ইসলামের সেই ভয়টুকু আছে, আর সেই ভয়টুকু আছে বলেই আমি আমার মিছিল মিটিং থেকে শুরু করে যখন যে সমাবেশেই বক্তব্য রাখি, বক্তব্যের প্রথমেই জনগণকে ইসলামের কথা বলি।
ভাই, ভাই, তুমি যদি আমার এই কাজে সহযোগিতা করো, তাহলে তোমার রাজনীতিতেও আল্লাহ রহমত বর্ষণ করব।
শুধু জনসভায় নয়, আমি দেশের সকল জনগণকে ইসলামের ন্যায় নামাজ, রোজা, হজ, জাকাত এইগুলিও পালন করতে বলি।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি শুনে খুব খুশি হলাম।
আচ্ছা ঠিক আছে, চলো।
ঠিক আছে, চলো।